আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যারা শখে মনের আনন্দে কোয়েল পাখি পালন করতে চান, যে ডিম খাবেন বা পাখি আপনাদের ভালো লাগে, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা কতগুলা পাখি কিনা শুরু করবেন বা এগুলার ভিতরে লস বা লাভের হিসাব আজকে আপনাদেরকে আমি ফ্রিতে সব কিছু বলে দেব। আসলে কোয়েল পাখি পালনে এটা কোনো তেমন একটা পুঁজি লাগে না, এটা মনের ইচ্ছা শক্তিটা হলো আসল। এই যে আমি সামান্য আমার মুদির দোকান, এটা আমার মুদির দোকান, এই মুদি দোকানের ভিতরে আমি আমার মনের শখে আমি 8টা কোয়েল পাখি কিনছিলাম। এই প্রথম 8টা কোয়েল পাখি হলো এগুলা, সবার নিচের থাকেরটা। এই 8টা কোয়েল পাখি কিনছিলাম। আজকে 8টা কোয়েল পাখি থেকে আল্লাহর রহমতে আমার এই সবগুলা কোয়েল পাখি থাক পড়ছে। প্লাস হইলো আমি 400-500 বাচ্চা বিক্রি করছি। এমনকি আমি এই শখ থেকে একটা ইনক্রেডিবল কিনছি, এখান থেকে আল্লাহর রহমতে প্রতিনিয়ত বাচ্চা ফুটে বিক্রি করতেছি। আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই দেরি না করে আপনার পার্শ্ববর্তী বাজার থেকে পারেন বা আপনারা হইলো আমার থেকে পারেন, যেখান থেকে পারেন কোয়েল পাখি ক্রয় করেন, ক্রয় করে শুরু করেন। এগুলাতে লস নাই, লাভ আছে। আপনার হলো 1 কেজি কোয়েল পাখিতে 1 কেজি মনে করেন খাদ্যে আপনার হইলো 40 দিন একটা কোয়েল পাখি ডিম খাওয়ান খাইব। 40 দিনে আপনার ডিম 40টা থেকে 38টা ডিমই পারবো, 38টা ডিম পারবো। 40 দিন আপনার খাদ্য খায় মাত্র সর্বোচ্চ গেলে 75 টাকা আপনার খাদ্যের দাম। আপনার মনে করেন 124-25 টাকার ডিম দিব। আপনার মনে করেন প্রতি একটা কোয়েল পাখিতে 40 দিনে 45 টাকা লাভ থাকবো আর কি। আর হইলো দ্বিতীয় কথা হইলো আমরা 40 দিনে 38টা ডিম হিসাব করছি। আর এরকম করে যদি আপনারা হইলো ছোটোখাটো খাঁচা কিনা যদি কেউ খামার করেন তাহলে আশা করি যে প্রতি মাসে আপনারা ভালো প্রফিট পাইবেন। আমার শখ থেকে কিন্তু আজকে আমি অনেকগুলা পাখি মনে করেন যে উঠাইছি। এগুলো আমার নিজস্ব ফোটানো পাখি অবশ্য, যে প্রথমে এই 8টা পাখি কিনছিলাম। তো এগুলা খাবার তেমন খায় না। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান যে এদের রোগ হয় কি না বা কি আসে বিষয়, ভাই বিশ্বাস করেন কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর। এগুলা রোগ টোগ হয় না তেমন একটা, ওষুধও খাওয়ানো লাগে না, যার কারণে মনে করেন যে আপনার ওইরকম কোনো সমস্যায় পড়তে হবে না।
আর এগুলা ডিম পারলে মনে করেন এক টানা মনে করেন 14 মাস ডিম পারে, মানে আপনি 300-400 দিন টানা ডিম পারবে ইনশাল্লাহ। আপনি একটা কোয়েল পাখি থেকে 400টা ডিম উৎপাদন করতে পারবেন এক টানা। এদিকে গ্যাপ দিবে না, যদি দুই একদিন গ্যাপ দিতে পারে মাঝে মধ্যে হঠাৎ একদিন গ্যাপ দিলেও পরের দিনে তো আবার কন্টিনিউ করবে। তো আজকের ভিডিওটা তেমন লং করতেছি না। অবশ্যই যারা কোয়েল পাখি সম্বন্ধে জানতে চান কমেন্ট বক্সে জানাবেন। আর হলো পরবর্তী ভিডিও দিব হলো আমরা কিভাবে এই বাচ্চাগুলার কতটুকু ওষুধ লাগে বা ওষুধ লাগে কি না, এই ভিডিওটা লং না করে আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ, কতটুকু ওষুধ লাগে বা ওষুধ লাগে কিনা, এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, বা ওষুধ দিলেও কৃমির ডোজ কিভাবে দেওয়া লাগে, বা ভ্যাকসিন কোথায় পাইবেন, বা কি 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 ভ্যাকসিন দেওয়া লাগবে, সম্পূর্ণ আপনাদেরকে হাতে দেখায় দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এটা ভাই শখের একটা জিনিস, এগুলো হলো বিজনেস না। আপনি যদি ব্যবসা করতে পারেন তো ভালো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।